নীল রঙা আকাশের গায়ে তুলো যেন মেঘ ভেসে যায়, ছুটি নিয়ে কালো মেঘ পাড়ি দিল কই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। সবুজ আঙিনা ভরে কাশফুল থরে থরে, শিউলিরা পড়ে থাকে মাঠ ভরে ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। বাতাস আগমনী সুরে বয়ে যায় দূর থেকে দূরে, ঢাকিদের ঢাকে বুঝি কাঠি পড়ে ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। জামা চাই জুতো চাই আর ছুটি চাই শুধু বেড়াবার, হকারের হাতে ঘোরে শারদীয় বই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। ফেস্টুন ব্যানারে মাইকে আলোতে, ভুলে ভেদাভেদ মন্দ ও ভালোতে, প্যান্ডেলে রাত ভোর হবে কত হইচই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই।